দূরত্বটা কম বেশি প্রায় 900 কিলোমিটার। দীর্ঘ এই পথ পায়ে হেঁটেই সরযূ তীরে অযোধ্যায় রামলালার দর্শনে রওনা হলেন বাঁকুড়ার জঙ্গলমহলের আট যুবক। শীতের রোদ গায়ে মেখে গৈরিক পোশাক, হাতে গৈরিক ধ্বজ নিয়ে লক্ষ্মীবারেই তারা রওনা হলেন অযোধ্যার পথে। চলতি বছরের জানুয়ারি মাসের 22 তারিখ রামভক্তদের কাছে স্মরণীয় একটি দিন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ওই দিনই দীর্ঘ কয়েক শতকের অপেক্ষার অবসান ঘটিয়ে ঘরে ফিরেছেন রামলালা। বিশেষ সেই মুহূর্তের সাক্ষী হতে না পারলেও এবার পদব্রজে ওই যুবকরা বেরিয়ে পড়েছেন প্রভুর শ্রীচরণ দর্শনে। এদিন ওই আট যুবকের পায়ে হেঁটে অযোধ্যার পথে পাড়ি দেওয়ার মুহূর্তের সাক্ষী থাকতে সুপুর মোড়ে হাজির হয়েছিলেন এলাকার অসংখ্য মানুষ। ঢাকঢোলের বাদ্য সহযোগে তাদের যাত্রার সাফল্য কামনা করলেন উপস্থিত সকলেই। অভিভাবকদের দৃঢ় বিশ্বাস, দীর্ঘ এই পথ পায়ে হেঁটে পাড়ি দিতে তাদের ছেলেদের কোনো সমস্যা হবে না। প্রভুর ইচ্ছায় নির্বিঘ্নেই তারা গন্তব্যে পৌঁছে যাবে।
আমার ছেলে যাচ্ছে।
তো কেন যাচ্ছে এটা জানেন?
হ্যাঁ, যাচ্ছে, মানে প্রভু টানিছে তাই যাচ্ছে। হাট পায়ে হাঁটি কষ্ট হচ্ছে, কিন্তু যাবে, ঠাকুরের টান ততটাও ভালো হচ্ছে, পারবে যেতে।
ততটা ভালো,
পারবে যাচ্ছে?
না, কোনোদিন আজকা।
হঠাৎ?
হঠাৎ।
হঠাৎ বললে যাবো?
হ্যাঁ, হঠাৎ।
তো আপনারা বাধা দিলেন না?
না, তাদের তাতে কোনো অসুবিধা নেই, পৌঁছাতে পারবে। আমার দৃঢ় বিশ্বাস আছে যে পৌঁছায় যাবে।
মনের বল,
মনের বল জোর আছে। আর ছোটোর থেকে সেভাবে মানুষ করেছি, গরিব ঘরের ছেলে পারবে।
পায়ে হেঁটে রামলালার দর্শনে যাওয়া যুবকরাও সবকিছু প্রভু শ্রীরামচন্দ্রের ওপর সঁপে দিয়েছেন। যাত্রাপথে এখন রাম নামেই এখন ভরসা বলে তারা সকলেই জানিয়েছেন।
অযোধ্যা যাচ্ছি পায়ে হেঁটে। আমাদের প্রভুর মানে কি বলবো, প্রভুর সন্দেশ এসেছে, তাহলে আমরা তার জন্য যাচ্ছি, উদ্যোগ নিয়েছি, পায়ে হেঁটে আমরা যাব। 900 কিলোমিটার রাস্তা।
কোথা থেকে যাচ্ছে?
আমরা সুপুর থেকে।
সবারই সুপুরে বাড়ি?
হ্যাঁ, আমাদের সাতজনকার সুপুরে বাড়ি, আর একজন যাবে হাতিরামপুর থেকে। না, সব প্রভুর কৃপা। রাস্তা রাম নাম নিয়ে যাচ্ছি, আমাদের কষ্ট হবে না, সব আনন্দে যাচ্ছি আমরা।
কি নাম?
পাথর জলে ভেসে গেছে, তো আমাদের কষ্ট কি আর হবে।
ঠিক।
তো সবাই যাচ্ছে, স্পেশাল ট্রেন, আস্থা ট্রেন, সবাই বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে তারা যাওয়ার চেষ্টা করছে। সবাই সূচনা নিয়েছে বা যোজনা নিয়েছে যে আমরা পায়ে হেঁটে অযোধ্যা যাব। তো আমরা সেই পথ আর অবলম্বন করেছি আর আমরা পায়ে হেঁটে যাচ্ছি। আমরা এখনো পর্যন্ত 7 জন আর একজন হাতিরামপুর থেকে আমাদের অ্যাড হবে, আমরা 8 জন যাচ্ছি। আমরা বাঁকুড়া জেলার যে খাতড়া ব্লক, খাতড়া ব্লকের অন্তর্গত সুপুর অঞ্চলের নিজ বাসভূমি অর্থাৎ সুপুর থেকে আমরা যাচ্ছি। দেখুন, প্রভুর দরবার আমরা জানি, ভগবান বিষ্ণুর, ভগবান যে বিষ্ণু আর তার সপ্তম অবতার, সপ্তম রূপ। তো মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামের যে দরবার অযোধ্যা নগরী, সেখানে আমরা যাব, এটা আমরা সংকল্পবদ্ধ হয়েছি। বিষয়টা হচ্ছে যে সেরকম ভাবে কোনো ঠিক নেই আমরা কিভাবে পৌঁছাবো না পৌঁছাবো, কিন্তু এটা জানি আমরা পায়ে হেঁটেই যাব এবং 900 কিলোমিটার রাস্তা আছে। তো সেই 900 কিলোমিটার যে পথ, স্বাভাবিকভাবে আমরা বিশ্লেষণ করলে বোঝা যায় যে 30 দিন লাগবে, 30 কিলোমিটার করে রাস্তা যদি আমরা পার ডে হাঁটি। ডিএম অফিসে আমরা একটা রিসিভ করিয়েছি, ডিএম অফিসে আমরা একটা জানিয়েছি, আর ওই পারমিশন নিয়ে আমরা যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.